হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর আমি অনেক অনেক ভালো আছি। আর এখনই আমি ঘুম থেকে উঠলাম। আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, খুব সুন্দর ওয়েদার জানো আজকে, মানে খুব ভালো লাগছে আর কি ঘুমাতে। ওই জন্য আমি এখন উঠলাম। আর 8:13 বাজে এখন। বলছি তোমরা যারা আমার ইউটিউব ভিডিও দেখছো, ঠিক আছে, তো তাদেরকে বলতে চাই তোমরা একটু লাইক করো, কমেন্ট করো, আর তোমরা না আমার মানে একটু সাপোর্টে থাকো, মানে পাশে থাকো, হ্যাঁ, তাহলে আমি ভিডিও বানাতে পারবো, ঠিক আছে। আর অনেক কষ্ট করে না এই আমার আগে ফোন ছিল না, হ্যাঁ, আমার আগে ফোন ছিল না, এই ইদানিং কয়েক মাস হলো ফোন নেওয়া, হ্যাঁ। তো আমি আগে থেকে মানুষ যখন দেখতাম ইউটিউবে ভিডিও বানাচ্ছে, আমারও ইচ্ছে হতো যে আমিও ভিডিও বানাই, কিন্তু আমার কাছে ফোন ছিল না যে ভিডিও বানাবো, হ্যাঁ, ফোন ছিল না ভিডিও বানাবো দিয়ে। তারপরে আমাদের বাড়ির অবস্থাও সেরকম ভালো ছিল, মানে ভালো না যে মানে দামি ফোন মানে নিতে পারবো, সেরকম দামি ফোন নিতে পারিনি, কম দামি ফোন, ক্যামেরা অত ভালো না, ঠিক আছে, ক্যামেরা অত ভালো না, দিয়ে ওই জন্য ক্যামেরা ভালো না, এটাই নিয়েছি। কী করবো বলো, টাকা পয়সা না থাকলে কি আর অত দামি ফোন নেওয়া যায়। তো এই ফোনটাই নিয়েছি, এটা থেকে ভিডিও বানাচ্ছি। আর বাড়ি থেকে তো আমাকে সেরকম সাপোর্ট কেউ করে না ভিডিও বানানো নিয়ে, অনেকজন অনেক কথা বলে। আমার মা বাবা সাপোর্ট করে, কিন্তু মানে আশেপাশের লোক বা আমার জেঠু জেঠিমা, মানে এরা আমাকে সাপোর্ট, সবাই বলে যে হ্যাঁ কী এমন করবি ইউটিউবে, ইউটিউবে ভিডিও করে কী এমন করবি, শুধু স্বভাব খারাপ করবি, এই করবি সেই, মানে তোমরাই বলো, তোমরাই বলো ইউটিউবে ভিডিও করলে কি স্বভাব খারাপ হয় বলো, তোমরাই বলো। মানে অনেক রকম অনেক অনেক বাজে বাজে কথা বলে, সেগুলো আমি বলতে চাই না, ঠিক আছে। তোমরা একটু পাশে থাকো, আমি যেন ওদেরকে দেখাতে পারি যে না আমি ইউটিউব ভিডিও করে কিছু করতে পেরেছি, ঠিক আছে। তোমরা আমার একটু পাশে থাকো, আর না হলে তো মানে ওরা তো আরও বলবে যে হ্যাঁ দুদিন ভিডিও করলো কিছু করতে পারলো না, বেকার, নাচতে পারে না টাচতে পারে না, মানে আরও মানে অনেক কথা বলবে, ঠিক আছে। তোমরা আমার পাশে থাকলে আমি সব কিছু করতে পারবো, তোমরা শুধু একটু আমার পাশে থাকো, আমার সাপোর্ট করো, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, ঠিক আছে। তাহলে আমি ভালো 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 ভিডিও বানাবো, তোমরা যদি পাশে থাকো। আমার হাজব্যান্ড বলেছে আমাকে ফোন কিনে দেবে, ঠিক আছে, আমাকে ফোন কিনে দেবে, 40-45 হাজার টাকার ফোন কিনে দিলে নিশ্চয়ই ক্যামেরা ভালো হবে।
আমার হাজব্যান্ড বলেছে যে তোমাকে ফোন কিনে দেবো। আর এই ফোনটা কিনে দিয়েছে আমার বাবা আর মা। আর এটা বাবা মা কিনে দিয়েছে। আর আমার হাজব্যান্ড বলেছে যে তোমাকে ফোন কিনে দেবো, তুমি শুধু ভালো করে ভিডিও বানাও, আর তোমার ফলোয়ার্স যদি বেশি হয়, তোমার লাইক যদি বেশি হয়, সাবস্ক্রাইবার যদি হয়, তাহলে আমি তোমাকে নিশ্চয়ই ফোন কিনে দেবো। আমার এখন যদি তোমরা যদি পাশে থাকো তাহলে একমাত্র আমি ফোনটা নিতে পারবো আর ভিডিও বানাতে পারবো, না হলে আর বানাতে পারবো না। এখন তোমরাই আমার ভরসা, মানুষের কথা শোনার হাত থেকে তোমরাই আমাকে বাঁচাতে পারো। আর নাহলে তো কথা শুনতে শুনতে আর আমার মনে হয় যে আর কেউ পাশে থাক আর না থাক, তোমরা সবাই আমার পাশে থাকবে, আমি এতটুকু আশা তোমাদের কাছে রাখি। ওই জন্যই আজকে ভিডিওগুলো মানে বানাচ্ছি, ভবিষ্যতে বানাবো, ভবিষ্যতে ক্যামেরাও নতুন হলে তোমরা আমার পাশে থাকলে আরও ভালো ভালো ভিডিও আমি করার চেষ্টা করব। <clears throat> অনেক ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব আমি। আর আমার হাজব্যান্ডের একটু একটু ভিডিও তোমরা হয়তো দেখতে পাচ্ছ, একটু শর্ট ভিডিও হয়তো তোমরা দেখতে পাচ্ছ। আমার সাথে সেরকম ভিডিও নেই, মানে ওই হচ্ছে ওই চলে গেছে বাইরে, ওই বাড়িতে নেই, ঠিক আছে। মানে বাইরে তো বাইরে কে যায় বলো, যার মানে সংসারে অভাব হলে তো বাইরে যায় না এমনি মানুষ। আর মানে কজন বাইরে যায়, বাইরে মানে কার ইচ্ছে করে বউ সংসার ছেড়ে যেতে, বউ মা বাবা ছেড়ে কে যায় বাইরে যেতে বউয়ের সাথে, বউকে তো টাইম দিতে তো সবারই ইচ্ছা করে, তো কী করবে আর কিছু করার নেই, বাইরে যেতে হলো, বাইরে গেছে ওই জন্য। তো যাই হোক, তোমরা সবাই ই করো যাতে ভালো থাকে। হ্যাঁ, বাইরে গেছে ভালো থাকে, ভালো খায়। আর তোমরা শুধু আমাকে একটু সাপোর্ট করো, তাহলে মানে তাহলে তোমরা যদি আমাকে সাপোর্ট করো কি না, তোমরা যদি সাপোর্ট করো আর যদি আমি কিছু করতে পারি ইউটিউব থেকে, তাহলে ও ভালো ডান্স করতে পারে, ঠিক আছে। আমার হাজব্যান্ড ভালো ডান্স করতে পারে আগে থেকে, আর আমি তো আগে থেকে ডান্স করতে পারি না, মানে আমি ডান্স করিনি আগে থেকে বলতে গেলে, ডান্স অত করতে পারি না, ঠিক আছে। এখন ইদানিং শিখছি, তাই বলে করছি, হ্যাঁ, তোমাদের জন্য শুধু। তো ওই ভালো ডান্স করতে পারি। মানে তোমরা যদি আমার পাশে থাকো, লাইক কমেন্ট মানে বেশি বেশি যদি করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তাহলে আমার হাজব্যান্ড আসবে আমার সাথে ভিডিও করতে। আর ওই ভিডিওগুলো এত ধামাকাদার হবে, সে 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 হবে, ধামাকা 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 ভিডিও হবে। ও যদি পাশে থাকে, মানে ও যদি আমার সাথে ডান্স করে বা ওই একাই ধরো ডান্স করলো, হ্যাঁ, মানে ওটা খুব ভালো হবে। আর ব্লগ ফ্লগগুলো ভালো হবে। আর আমি একাই বাড়িতে কে ক্যামেরা ধরে দেবে বলো? ক্যামেরা ধরে দেওয়ার মতো সেরকম মানুষ নেই। আর যেটা ছোটো বাচ্চা ক্যামেরা ধরে দেয়, ও তো পড়াশুনো আছে, কখন ক্যামেরা ধরবে? বিকেল টাইমটাতে একটু ফ্রি থাকে, তখনই ভিডিও বানাই। আর তো তখনই ক্যামেরা ধরে দেয়। আর এখন তো ওর টিউশন আছে, টিউশন দিয়ে আবার স্কুল আছে, ও কতটুকু ক্যামেরা ধরে দিতে পারবে? ওই কয়েক মিনিট বা সেকেন্ডের মধ্যে যতটুকু পারে ততটুকু সাপোর্ট করে আমাকে। আর আমার শ্বশুর বাড়িতে তো আমার শ্বশুর শাশুড়ি আর আমি, আর আমার হাজব্যান্ড তো চলেই গেছে, আর কে ক্যামেরা ধরে দেবে? আমার শ্বশুর, আমার শাশুড়ি মার একটা দোকান আছে, আমাদের ছোট্ট একটা দোকান আছে, ছোট্ট একটা সংসার, আমাদের ছোট্ট একটা দোকান, চার দোকান আছে। তোমাদেরকে নিয়ে যাবো, তোমাদেরকে নিয়ে যাবো, একদিন দেখাবো। তো মানে কি বলবো আর কি ক্যামেরা ধরে দেবে। আমার শাশুড়ি মাও দোকানে থাকে। আমার শ্বশুর মশাইয়ের একটা হাত অ্যাক্সিডেন্টে মানে এখান থেকে নেই আর কি, ঠিক আছে, ডান হাতটা, হ্যাঁ সরি ডান হাতটা। তো ওই এক হাতে দোকান সামলানো অসুবিধা হয়, ওই জন্য আমার শাশুড়ি মাকেও যেতে হয়, থাকতে পারে না বাড়িতে। আর দিদি এসছে কয়েকদিন হলো এসছে, ওই থাকলে ক্যামেরা ধরে দেয়। তো তাও মানে একটা স্ট্যান্ড হলে বা তোমাদের দাদাভাই থাকলে মানে সবসময় ভালো করে মানে ধরতে পারতো ক্যামেরাটা, ভিডিওটা ভালো করে করে দিতে পারতো। ওই তো নেই, তো কেমন করে ভিডিও করে দেবে বলো? আমাদের ছোট্ট সংসার, আর ছোট সংসারে অনেক কষ্ট গো, অনেক কষ্ট করে ভিডিওটা বানাতে চাইছি আমি, মানে বানাচ্ছি। তখন তোমরা যদি পাশে থাকো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, তাহলে আমি অনেক মানে নিজের জীবন দিয়ে হলেও আমি ভিডিও, মানুষের কথা শুনে ভিডিও আমি বানাতে ছাড়বো না। তোমরা খালি আমার পাশে থাকো, তাহলে সব কোয়ালিটির ভিডিও দেবো, মানে সব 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 নর্মাল সব ভিডিও দেবো, শুধু একটু পাশে থাকো। আর তোমরা যদি চাও যে আমার হাজব্যান্ডের ভিডিও দেখবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখবে, তো তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটি প্রেস করে দাও, লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে আমার হাজব্যান্ড আসবে বলেছে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও করতে, ওকে আর বাইরে যেতে দেবো না। তোমরা যদি সাপোর্ট করো বন্ধুরা, তাহলে ওকে আর বাইরে তো যেতে দেবো না আমি। তোমরা শুধু একটু পাশে থাকো, এই দুঃখিনী মেয়েটার একটু কথা মানে একটু শোনো। খুব কষ্ট গো জানো তো, জীবনে এতটা কষ্ট, আমি ছোটো থেকে বড় হয়েছি না, এতটা কষ্ট আমার বাবা আমাকে কোনোদিনও হয়নি, মানে দেয়নি, বুঝতে দেয়নি। আমাদের ওখানেও অভাব সংসার ছিল, বাবার বাড়ি ছিল। তারপরে অনেক কষ্ট বা অনেক পরিশ্রম করে ওই জিনিসগুলো আর নেই, মানে হয় না। তো এখন মানে এখানে আমার শ্বশুরমশাইয়ের এরকম একটা হাত নেই, তো কেমন করে মানে হবে বলো তো? ওরকমই সমস্যা। একাই আমার হাজব্যান্ড একাই কত কিছু করবে। আর অনেক ছোট থেকে মানে আমার হাজব্যান্ড যখন অনেক ছোটো ছিল তখন আমার শ্বশুরমশাইয়ের মানে হাতটা মানে বাইরে গিয়ে অ্যাক্সিডেন্টে ইয়ে হয়ে যায়, ঠিক আছে, নষ্ট হয়ে যায়, কেটে যায় আর কি। তারপর থেকে ও পড়াশোনা করবে না নিয়ে সংসার চালাবে। আমার শাশুড়ি মা অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করে সংসার মানে চালিয়েছে, দুটা ছেলে মেয়ের পড়াশোনা, ওই দিক থেকে আর কত করবে বলো? ওই জন্য সংসারটাতে একটু অভাব, বুঝেছ? কঠিন, মানে কী বলবো। তারপরে আমাদের আবার বিয়ে টিয়ে হলো, অনেক মানে অনেক কাহিনি করে আর কি, হয়তো টাকা পয়সা খরচা করে কত কিছু করে আমাদের বিয়েটা হলো, ফাইনালি বিয়েটা হয়েছে, ঠিক আছে। তো ওই জন্য একটু টাকা পয়সা শর্ট। এই তো বিয়ে হলো মার্চের 2 তারিখে আমাদের বিয়ে হয়েছে, ঠিক আছে। তো খুব কষ্ট করে মানে হয়েছে বিয়েটা আর কি। তো ওখানে টাকা পয়সা আবার খরচা হলো অনেক। তো কী করবে, আমার হাজব্যান্ড যেতে তো চাইছিল না, কিন্তু এখন না গেলেও নয়, যে যেতেই হবে, উপায় নেই। উপায় না থাকলে আর কি করবে বলো? আর তোমরা প্লিজ প্লিজ, তোমাদের প্লিজ বলছি, তোমরা প্লিজ একটু আমার পাশে থেকো। তোমরা যদি পাশে না থাকো আমি ভিডিওটা কমপ্লিট করতে পারবো না। আর আমি এখনও ঘুম থেকে উঠলাম, বিছানা টিছানা আমার সব এলোমেলো হয়ে আছে। আমি লাইট আবার জ্বালাইনি, জানলার লাইট দিয়ে ভিডিও বানাচ্ছি। তো যাই হোক, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার সাপোর্ট করো আমাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এটা তোমাদেরকে বারবার আমি বলবো, কি বারবার বলবো, কেন কি আমি অনেক মানে অনেক কথা শুনে বা অনেক কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি। তোমরা যদি পাশে না থাকো তাহলে আমি পারবো না গো বানাতে। তোমরা প্লিজ আমার পাশে থাকো, ঠিক আছে? আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। রাধে রাধে, টাটা বন্ধুরা।